তো এই যে এটা হচ্ছে ট্রেন স্টেশনের টিকিট কাউন্টার, এখানে আমরা টিকিট কাটবো। এই যে এখানে লেখাই আছে সবকিছু। দেখতেছে। আমরা হচ্ছে যাব হচ্ছে মেইন সিটি টারমিনি। ট্রেনের আমরা টিকিট দেখতেছি, টিকিট কাটতেছি আমরা এখানে।
কত? আঠাইশ টাকা।
সো টিকিট দুইটা নিচ্ছি আঠাশ টাকায়। এই যে চাও। এই হচ্ছে ট্রেনের টিকিট, একটা হচ্ছে চোদ্দ ইউরো করে। আমরা যেটা রোমের সেন্টারে যাব। তো টিকিটটাকে আপনি ট্রেনের যা ওঠার জন্য এই যে প্রথমে যে এখানে দিবেন, তো তারা হচ্ছে এটা অ্যাক্টিভ করে নেবে। অলরেডি হয়ে গেছে।